Also ich habe schon immer Kaffee geliebt.
আমি সবসময় কফি ভালোবেসেছি, শুধু গন্ধই আমাকে সবসময় মুগ্ধ করেছে।
Der Geruch allein hat mich schon total fasziniert. Kaffee ist für mich ein Moment und das Menschen verbindet.
আমার কাছে কফি এমন এক মুহূর্ত যা মানুষকে যুক্ত করে।
Ich habe als Kind mal eine Reportage gesehen über eine Kaffeerösterei und dachte mir so, wow, das ist total interessant, aber das wirst du bestimmt niemals machen.
ছোটবেলায় একবার আমি একটা কফি কোম্পানি সম্পর্কে প্রতিবেদন দেখেছিলাম। তখন মনে মনে ভেবেছিলাম এটা সত্যিই দারুণ, কিন্তু আমি এটা কখনোই করব না।
কিন্তু পাউল বনা এখন কফি নিয়ে কাজ করছেন। জার্মানির মাইন্স শহরে তার নিজের একটি ক্যাফে আছে। বারিস্তা হিসেবে পাউল একজন কফি শিল্পী এবং কফির সব বিষয়ে বিশেষজ্ঞ। এসপ্রেসো বানানোর প্রক্রিয়া একটি শিল্পের মতো, যার জন্য অনেক কিছু যথাযথ হতে হয়। পাউল বনার এসপ্রেসোতে 15 গ্রাম গ্রাউন্ড কফি থাকে।
Ein Barista ist erst einmal jemand, der hinter der Bar arbeitet, aber in erster Linie mit Kaffee zu tun hat und handwerklich in der Lage ist, einen Kaffee zuzubereiten, Espresso, Milchmixgetränke, Latte Art gießen kann.
একজন বারিস্তা হলেন প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি যিনি বারের পেছনে কাজ করেন। তার সব কাজ কফি নিয়ে। তিনি বিভিন্ন ধরনের কফি তৈরি করতে পারেন, যেমন এসপ্রেসো, লাতে ইত্যাদি। মিল্কশেকও বানাতে পারেন।
Ein Barista ist auch dafür da, eine Atmosphäre zu schaffen.
পরিবেশ তৈরি করাও একজন বারিস্তার কাজ।
এমন পরিবেশ যা দিনের প্রথম এসপ্রেসোর সুন্দর ঘ্রাণের কারণে তৈরি হয়। এসপ্রেসোর জন্য পাউলের খুব নির্দিষ্ট একটি সার্বজনীন রেসিপি আছে।
15,0 Gramm Kaffee auf 43 Gramm Getränk, also was in der Tasse landet.
এসপ্রেসোতে 15 গ্রাম কফি আর 43 গ্রাম পানীয় থাকে। espresso বানানোর কাজটি 30 সেকেন্ডের মধ্যে শেষ হওয়া উচিত, প্লাস বা মাইনাস 3 second হতে পারে।
Das Ganze soll passieren in 30 Sekunden, plus minus 3 Sekunden. Also zwischen 27 und 33 Sekunden dürfte es ein gut schmeckender Espresso sein.
অর্থাৎ 27 থেকে 33 সেকেন্ডের মধ্যে আপনি একটি সুস্বাদু এসপ্রেসো পাবেন।
Und Cappuccino ist ein ganz klassisches Milchmixgetränk, das auch vor fast über 100 Jahren mal definiert wurde.
আর ক্যাপুচিনো হলো একটি অত্যন্ত ক্লাসিক দুধ মিশ্রিত পানীয়, যা বানানোর নিয়ম প্রায় 100 বছর আগে ঠিক হয়েছিল।
Und das Entscheidende ist, ich habe eine dickwandige Tasse und vor allem die richtige Größe.
আর গুরুত্বপূর্ণ হলো পুরু প্রাচীরের কাপ এবং সর্বোপরি সঠিক আকারের, কারণ এই 145 মিলিমিটার কাপে সিঙ্গেল শট এসপ্রেসো আর ফেনাযুক্ত দুধ থাকে।
Weil in dieser Tasse mit 145 Milliliter Fassungsvermögen gehört ein Single-Shot Espresso und aufgeschäumte Milch.
আপনি যে কোনো কিছু থেকে ফেনা বানাতে পারেন।
Also im Prinzip ist es so, dass ich alles aufschäumen kann.
এটা ওটস মিল্ক, সয়া মিল্ক, বাদাম মিল্ক কিংবা এখানে যেমন স্থানীয় এলাকা থেকে সংগ্রহ করা দুধ আছে তা হতে পারে।
Bring die Milch auf Temperatur
আমি দুধকে সঠিক তাপমাত্রায় নিয়ে আসি।
und fertig.
বানানো শেষ।
Und es ist eine homogene Masse, so eine, man sagt auch so glossy Textur.
ফলাফল ভালোভাবে মেশা দুধ, যা তার চকচকে টেক্সচারের জন্য পরিচিত।
এই দুধ এসপ্রেসোর সঙ্গে মেশানো হবে এবং মেশানোর সময় কৌশল অবলম্বন করে মোটিফ তৈরি করা হবে।
Am Anfang gieße ich mit der Milch unter die Crema von oben.
প্রথমে আমি উপর থেকে এসপ্রেসোর সঙ্গে দুধ মিলাই। এভাবে করার কারণে দুধ এসপ্রেসোর নিচে পর্যন্ত যেতে পারে।
Also ich versuche einfach nur den Espresso zu treffen und die Milch geht unter die Crema.
এরপর দুধ ঢালার শেষ পর্যায়ে এসে আমি হাতটা একটু নিচে নামিয়ে কফির উপর মোটিফ তৈরি করি।
Und wenn ich an die Oberfläche gehe, entsteht ein Kreis
এটা একটা ক্লাসিক মোটিফ।
und das ist so ein klassisches Motiv.
হার্ট নতুনদের মোটিফ।
Wenn ich jetzt ein Farnblatt gieße, dann muss ich mir einfach nur bewusst machen, dass ich das Farnblatt mit seinen Ausschweifungen, das kann ich nicht erzwingen.
যখন ফার্ন পাতা আঁকার চেষ্টা করি তখন একটা বিষয় আমাকে মনে রাখতে হয়, আর সেটা হলো ফার্ন পাতা আঁকা জটিল হলেও তাড়াহুড়ো করা যাবে না।
হাত আলতো করে নাড়াচাড়া করায় ছোট ছোট তরঙ্গ তৈরি হয়। আর যখন দুধ উপর থেকে ঢালা হয় তখন দুধের ধারা পাতলা হয়, প্যাটার্নটিও সূক্ষ্ম হয়। পাউল বনার ক্যাফে উৎসাহী কফিপ্রেমী, কফি রসিক এবং নতুনদের জন্য উপযুক্ত জায়গা।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনাদের জন্য আরও দুটি প্রতিবেদন রয়েছে এখানে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে আর আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।